সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লা লাই আহাজ্য ও দীর্ঘ মুনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ ইরা আমাকে বিরক্ত করছে এই দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূড় হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহর রাসুল তো এখন কবরে জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চায় চাই কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্র লিপ্ত হতে আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন শয়তান তো আল্লাহর নাবির অবয়বে আসতে পারে না তাহলে কি আমি শত স্বপ্ন দেখেছি এসব ভাবে ভাবে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দু রাখাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতান এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এসবও এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাবেল সঙ্গে সঙ্গে তিনি প্রথমবারের ন্যায় নাবি করিম সাল্লাহ আলী সাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বে ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এর দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন যান কি রাহমাহুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে পঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পারে দ্রুত অজু গোসল শেষ করে মুসাল্লায় দাঁড়িয়ে অত্যধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুষিক্ত নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনো বা সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহাবিপর্যায় যেন পৃথিবীর মুখে সংঘটিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তিনি মুখ তুজে আকাশ পানে তাকালেন মনে হল স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের মণিকোষ্ঠা থেকে সরবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরপায় হয়ে নুরুদ্দিন জাঙ্গি রাহমাহুল্লা যোগ বন্ধ করে আবারও তন্দ্রায় বিফর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রসুল সাল্লাহ সাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্কি রাহমা অবস্থায় করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মল যে নিশ্চয়ই প্রিয় নিবি সাল্লাই্লামের রজমোবারক কোন মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তড়িদ গতিতে উজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মসল্লির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শুনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন জালালউদ্দিন উদ্দিন স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বলল হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয়ই প্রিয় নবীর রওজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হুন নুরুদ্দিন জাঙ্কি আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রমানা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছলেন এবং বাহিনী সহ গোসল ও সেরে নফল নামাজ আনতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্য বাহিনী তারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাহিরে যেতে পারবে না দুরুদ্দিন জ্যাংকি এই জুম্মার খোদ বা দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোন লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময় খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাবাতে শরিক হবার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরো কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আন এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোন লোক দাওয়াতে আসতে বাকি নেই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোন লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে ভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটো চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রির লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তা বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মডিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনো আসেনি তাদেরকে জন্য অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এ কথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জাঙ্কির রহমাতুল্লাহ আলাই বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনার ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা হতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে তারা আল্লাহ আলাহ বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তফা গ্রহণ করেন না এমনকি কারো তাহাতেও শরিক হন না তারা নিজেরাই লোকদের অনেক দান খারাত করে থাকেন নিরবতেই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হবে মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল তিনি কাল বিলম্বনা করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আভাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুচোখের রক্ত বন ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছো আমরা সুলতানের দাওয়াতে শরীক খুলে না কোনো লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফিরে হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রাজা শরীকে এসেছি কিন্তু প্রিয়নবিসুল্লাহ সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইল না তাই বাকি জীবন রাউজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল ইবাদাত রিয়াজাত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ কোরআন পাক তিলাওয়াত নফল নামাজ ও উজিফা পাঠিয়ে আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তখন তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র যেতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে দুরুদ্দিন জানকের ও লোকদের কথা শুনে লোক দুইটা প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলদ গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বল তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছো এবারও তারা পুরি এর কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছি রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এ উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান্না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লা অত্যধিক পেরেশান অস্থির এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নেককার বুজুর্গ লোক দিন ভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় এবাদত বন্দে গীতা কাটিয়ে দেন পাঁচ ওয়াক নামাজি রজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জন্নাতুল বাকি জিয়ারত করতে চান প্রতি শনিবার মসজিদুল পুপাতে গবন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তথাপি তিনি হাত হাল ছাড়ছেন না কক্ষের অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নুরুদ্দিন জঙ্কি রাহিমাহুল্লাহ এক পরাজয়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসাল্লা ট্যাক্ট ওঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মুসাল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের ওপর সুলতার আবারও নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ভালো তাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহু দূর পর্যন্ত চলে গেছে এমন কিতাব পৌঁছে গেছে রজশরিফের অতি সন্নিকটে দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জাঙ্কি রহেমাহুল্লাহ বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় কার সমস্ত আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রোধ সিংহের ন্যায় গর্জন করে ছাচালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এখনই তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিতে কি কারা কি উদ্দেশ্যে তোমাদের কে এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মোসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোন উপায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সব দেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিল কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরাঙ্গ খরণ করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মোশকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বৎসর যাবতে মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রওজা মুবারকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো মনে হলো সুরঙ্গের ভেতরে যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এই অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছু পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসহিস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিশটা উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মোদিনা ও মোদিনার আশেপাশে আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি অপরাধী লোক দুটকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের ওপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাইহি বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্ত হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ্য জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্ন ভাগে আগুন লাগিয়ে পুড়ে ভস্য করে ফেলেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীশা গলিয়ে রওজা শরীফের চতুষ্প্বে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায়মনোবাক্যে বাকের সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হল সেজন্য সপ্তা হওয়ার ধাবি আনন্দাশ্রু বিসর্জন দিলেন